এই মুহূর্তে রইল Weather Update. উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি আপার এয়ার ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত ভূপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উচ্চতায় রয়েছে। এই ঘূর্ণাবর্ত আগামী 24 ঘন্টায় নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ তৈরি হলে ঘূর্ণাবর্তের জন্য আগামী 3 দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায়। 14ই জুলাই আগামীকাল সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান জেলাতে। এছাড়াও প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। 15ই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। এছাড়া প্রত্যেকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটা জেলাতে। উপরের পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ 14ই জুলাই। দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। আবার 19শে জুলাই উপরের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও প্রত্যেক দিনই উত্তরবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে এক থেকে দুই পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা হওয়ার সম্ভাবনা 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আগামীকাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা নামার সম্ভাবনা 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। যে জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেখানে হলুদ সতর্কতা জারি রয়েছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল পূর্ব মেদিনীপুরে কমলা সতর্কতা জারি থাকছে।
শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য খবরের সন্ধানে আমরা RNTV Bangla, সততার প্রতিশ্রুতি।